কিভাবে তাওবা করতে হয়? ওলামায়ে কেরাম তাওবার পাঁচটি শর্ত লিখেছেন। কয়টি শর্ত? কথা বলেন, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। তাওবার পাঁচটি শর্ত লিখেছেন ওলামায়ে কেরাম। লেখেন, কোন বান্দাবান্দি যদি এই পাঁচটা শর্তের সাথে তাওবা করতে পারে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এক এক করে শুনবেন আর মুখস্থ করে নেবেন। এক নাম্বার শর্ত হলো আল ইকরা, acknowledgement. Acknowledge your sins. You have to acknowledge that you are the great sinner in the world. Al Iqra, আপনাকে আল্লাহর সামনে স্বীকারোক্তি দিতে হবে, আপনাকে স্বীকারোক্তি দিতে হবে, আয় আল্লাহ আমি পাপী, আমি গুনাহগার। আল্লাহু আকবার বলেন। আমি যে পাপী, আমি যে গুনাহগার, এটা আল্লাহর কাছে কি দিতে হবে? কথা বলেন, স্বীকারোক্তি দিতে হবে। এক নাম্বার শর্ত হলো আল ইকরা, acknowledge your sins. You have to acknowledge that you are the great sinner in the world. এই পৃথিবীর ভিতরে আমি সবচেয়ে বড় পাপী, এটার স্বীকারোক্তি দিতে হবে। দ্বিতীয় নাম্বার হলো আন্নাদাম, repentance. You have to be repentant for what you have committed from sins. আপনাকে তাওবার উপরে লজ্জিত হতে হবে। কি হতে হবে? কথা বলেন। অনুতপ্ত হতে হবে, ছোট হতে হবে। আল্লাহর সামনে আপনাকে ছোট হতে হবে, অনুতপ্ত হতে হবে। তাহলে আমরা পেলাম কয় নাম্বার শর্ত বলেন? দ্বিতীয় নাম্বার শর্ত। প্রথম শর্ত হলো আল ইকরা, আমাকে আপনাকে স্বীকারোক্তি দিতে হবে। দ্বিতীয় নাম্বার শর্ত হলো আন্নাদাম, রিপেন্টেন্স, আমাকে অনুতপ্ত হতে হবে। তৃতীয় নাম্বার শর্ত হলো you have to stop what you have committed. আপনার যত পাপ আছে সমস্ত পাপগুলি বন্ধ করে দিতে হবে। কি করতে হবে? কথা বলেন। আপনি পাপ করেই যাবেন, আল্লাহর কাছে তাওবা করবেন, এই তাওবা আল্লাহ কবুল করবে। কথা বলেন। আপনি সুদ খান, সুদখোর, সুদের সাথে আপনি লিপ্ত আছেন, আর আপনি সেজদা দিয়ে কপালে দাগ ফেলিয়েছেন, গভীর রাত্রে উঠে আপনি যতই আল্লাহর কাছে তাওবা করবেন, এই তাওবা কখনোই আল্লাহর কাছে অ্যাকসেপ্ট হবে না। চিল্লায়া বলেন ঠিক কিনা? তৃতীয় নাম্বার শর্ত হলো you have to stop, আপনাকে পাপগুলি বন্ধ করে দিতে হবে। তুমি সুদ খাও, সুদ বন্ধ করো, ঘুষ খাও, মানুষকে কষ্ট দাও, যত প্রকারের পাপ হতে পারে পাপগুলি আগে বন্ধ করো, তারপরে আল্লাহর কাছে তাওবা করো। তোমার তাওবা কবুল করে নিবে কে? কথা বলে। তিনটা শর্ত পেলাম। চতুর্থ নাম্বার হলো you have to hate what you have committed. যত প্রকারের পাপাচার কাজ আছে সমস্ত পাপগুলিকে ঘৃণা করতে হবে, অন্তর দ্বারা ঘৃণা করতে হবে, পাপগুলিকে ঘৃণা করতে হবে।
তুমি মদের আড্ডায় যাও, নেশার আড্ডায় যাও, পতিতালয়ে যাও, নিষিদ্ধ পল্লীতে যাও, আবার আল্লাহর কাছে তুমি তওবা করবা, তোমার তওবা আল্লাহ কখনোই কবুল করবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? আগে পাপগুলো বন্ধ করো, পাপগুলোকে ঘৃণা করতে শেখো। You have to hate what you have committed. চতুর্থ নাম্বার শর্ত। পঞ্চম নাম্বার শর্ত হলো you have to determine that you have never repeat this sin again. আপনাকে ডিটারমাইন, প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে আমার জীবন চলে যাবে, আমি পাপের দিকে আর পা বাড়াবো না। আল্লাহু আকবার বলেন। কয়টা শর্ত বললাম? কয়টা শর্ত বললাম? এক নম্বর হলো আল ইকরা, এক নম্বর হলো আল ইকরা, অ্যাকনলেজমেন্ট, অ্যাকনলেজ your since, পাপকে স্বীকারোক্তি দিতে হবে। দ্বিতীয় নম্বর হলো আন্নাদাম, রিপেন্টেন্স, আপনাকে পাপের উপরে লজ্জিত হতে হবে, অনুতপ্ত হতে হবে। তিন নম্বর হলো you have to stop, পাপকে বন্ধ করতে হবে। চার নম্বর you have to hate, পাপকে ঘৃণা করতে হবে। পঞ্চম নাম্বার শর্ত হলো you have to determine, আপনাকে সংকল্পবদ্ধ হতে হবে, প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, আমি আর পাপের দিকে পা বাড়াবো না, জীবন চলে যাবে, ফাঁসির দড়িতে আমার গলা ঝুলবে, পাপের দিকে পা বাড়াবো না। এই পাঁচটা শর্তের সাথে যদি ওলামায়ে কেরাম লেখেন, আপনি তাওবা করতে পারেন, নিঃসন্দেহে আল্লাহ তাআলা আপনার তাওবা কবুল করে নিবে। পড়েন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো এই পাঁচটা শর্তের সাথে আপনারা তাওবা করতে রাজি আছেন? তাওবা করতে রাজি আছেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে এই যে আলোচনা শুনলাম বোঝা এবং মানার তৌফিক দান করেন, পড়েন আমিন।